দর্শক, এই সুন্দর পৃথিবীতে হাজারো রহস্যময় ঘটনা রয়েছে। প্রকৃতির অবিরাম সৌন্দর্যের পথ ধরে চললাম সেই রহস্য উদ্ঘাটন করার জন্য। আমাদের চারপাশে সবুজ গাছগাছালিতে সজ্জিত হয়ে আছে প্রকৃতির রূপ। মহান স্রষ্টা ছাড়া এই সৌন্দর্য আর কে দিতে পারে?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমি আছি হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে, তাও আবার কুমিল্লাতে। সকলে হয়তো প্রশ্ন করতে পারেন যে কুমিল্লা শহরের মধ্যে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি কিভাবে আসলো, তিনার মাজার শরীফ তো সিলেটের মধ্যে। অবশ্যই এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করব যে কি কারণে এই মাজার এখানে এসেছে বা হয়েছে, অবশ্যই জানানোর চেষ্টা করব। তো সকলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, পুকুরের ওই পারে যে ভবন দেখা যাচ্ছে তারপরেই একটি উঁচু টিলা রয়েছে। সেই টিলাই হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি রয়েছে। অবিরাম সৌন্দর্য প্রাকৃতিক ছায়াতলে এই মাজারটি সংরক্ষিত রয়েছে প্রায় সাতশত বছর ধরে। দর্শক, আমরা সকলে জানি যে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সিলেট শহরে অবস্থিত, কিন্তু কুমিল্লাতে এই মাজার কিভাবে হলো এটি জানার আগ্রহ অনেকেরই রয়েছে।
দর্শক, শুনেছিলাম যে সাতশত বছর আগে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি আমাদের এই বাংলার জমিনে এসেছিলেন। দর্শক, যে রাস্তায় ধরে আমরা যাচ্ছি হয়তোবা সাতশত বছর আগে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এই পথ ধরে কিন্তু তিনি এখানে এসেছেন, যিনি বাংলার জমিনে এই কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, যাকে বলা হয়ে থাকে বাংলার সম্রাট।
আজ থেকে প্রায় সাতশত বছর আগে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি মহান রবের হুকুমে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় নিজের আপনজনকে ছেড়ে নিজের জন্মভূমি ইয়ামান থেকে রওনা দিলেন হিন্দুস্তানের দিকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সিলেট আসার পূর্বে একটি স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নের কথা তার পীর মুর্শিদ ও মামা সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দীকে এবং সঙ্গীয় পীর বাহাউদ্দিন সোহরাওয়ার্দীর নিকট বর্ণনা করেন। স্বপ্নের বৃত্তান্ত শুনে অবিলম্বে হিন্দুস্তানের যাত্রার আদেশ দেন তার মামা। স্বপ্নের ইঙ্গিত মতে তিনার পীর এক মুষ্টি মাটি তার হাতে দিয়ে বলেন, এই মাটির বর্ণ, গন্ধ ও স্বাদ যেখানে পাবে সেখানে তুমি অবস্থান করবে। তারপর আগত যাত্রায় হিন্দুস্তানে এসে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের সাথে সাক্ষাৎ হয়। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইকে একজোড়া কবুতর উপহার দেন, যা জালালী কবুতর নামে পরিচিত। দিল্লি থেকে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাই মুর্শিদ প্রদত্ত মাটি সহকারে বাংলাদেশে আগমন করেন। খুলনা, রংপুর, সোনারগাঁ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করেন। এখানে প্রাসঙ্গিক একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, তা হলো হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি যখন ত্রিপুরা রাজ্যের বর্তমানে কুমিল্লা সফর করেছিলেন, তখন কুমিল্লার মাটির সাথে মুর্শিদ প্রদত্ত মাটি মিল পেয়ে তিনি বলেছিলেন কুহ মিলা। কিংবদন্তি অনুসারে কোনো কোনো ঐতিহাসিকদের মতে সেখান থেকে কুমিল্লা শব্দটির উৎপত্তি হয়েছে। কুমিল্লার যে স্থানটিতে একটি টিলার উপরে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাই কিছুদিন অবস্থান করে মুরাকাবা জিকির আজকার ইবাদত বন্দেগীতে নিমগ্ন ছিলেন, সেখানে ওনার কর্তনকৃত চুল ও নখ পতিত আছে।
দর্শক, আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এর পাশে কিন্তু শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি অবস্থিত। অবশ্যই আমরা ভিতরে প্রবেশ করার আগে আশেপাশে যে দৃশ্যগুলি রয়েছে সেসব দৃশ্যগুলি তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখন যাচ্ছি শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির যে মাজার শরীফ রয়েছে সেটি দেখার জন্য। তা আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ যেই মাজার শরীফটির ভিতরে রয়েছে। দর্শক, তবে বলে রাখি চারপাশে কিন্তু কবরস্থান রয়েছে। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের চারপাশে কিন্তু কবরস্থান দেখতে পাচ্ছি।
এখানে নয়নভিরাম টিলার উপরে ওই আস্তানাটি রয়েছে। এই আস্তানাকে কেন্দ্র করে একটি জোয়াব সমাধি মসজিদ ও মাদ্রাসা গড়ে উঠেছে। এই কুমিল্লা নামটি হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি প্রথম রেখেছিলেন।
দর্শক, এ হচ্ছে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। সাতশত বছর আগে তিনি এখানে ছিলেন, এখানে এসেছেন, যার কারণে তিনার ভক্তবৃন্দরা আজকে এখানে মাজার করে রেখেছে। আল্লাহু আকবার। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি অন্যের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য।
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এখানে এসেছেন। এটি একটি আস্তানা, তিনার নখ চুল এখানে দাফন করা হয়েছে, যার কারণে এখানে মানুষ আসে আল্লাহ তাআলার ইবাদত করে, যেহেতু মসজিদ রয়েছে পার্শ্ববর্তী, আর এই স্থানটিতে জিয়ারত করে। এ কারণে জিয়ারত করে যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আল্লাহর একজন ওলি এখানে এসেছেন, যার মাধ্যমে তামাম বাংলাদেশের মানুষ আজকে মুসলিম।
যে এটুকু বলে যে এটা ওই সাতশত বছর আগে এটা এরকম, মানে যে বলে তে দেখছে এরকমই দেখছে এটা।
বছর আগে তিনি এসেছিলেন।
তো এই প্রথম অবস্থায় আসলে এখানে একটা গম্বুজওয়ালা একটা মসজিদ ছিল, ছোট্ট একটা মসজিদ ছিল। আর এখানে ওনার কদম লেগেছে, এই জন্য আসলে আমি নয় বছরে যা দেখছি এখানে অনেক উন্নত।
দর্শক, এখানকার প্রাকৃতিক পরিবেশ এতই সুন্দর, চারপাশে তাকালে অন্তরে এক প্রশান্তি আসে। যদিও আরেকটি মাজার আমরা দেখতে পাচ্ছি, জানি না এই মাজারটি কার, তো তবে আশা করি যে কোনো বুজুর্গ দিনের মাজার শরীফ হবে। আল্লাহু আকবার। আসলে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি সাতশত বছর আগে এখানে এসেছেন। জানি না তিনার পদধ্বনি কোথায় পড়েছে, যদিও তিনার মাজার শরীফটি দেখতে পাচ্ছি তিনি এখানে ছিলেন। আজ থেকে সাতশত বছর আগে তিনি এখানে কদম ফেলেছেন, যার কারণে এই স্থানটি সম্মানিত হয়েছে সারা বাংলাদেশের মধ্যে সকল মুসলিমদের কাছে এই স্থানটি খুবই সম্মানিত। তাই তো দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন প্রতি বাৎসরিক মাহফিলে।
দর্শক দেখতে পাচ্ছেন যে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি যে স্থানে অবস্থিত সেই স্থানটি কিন্তু অনেকটাই উঁচুতে, যদিও সমতল ভূমি অনেক নিচে রয়েছে। এখানে আমরা শুনেছি যে এখানে অনেকগুলি টিলা রয়েছে, মানে পাহাড় মুড়া রয়েছে, ছোট ছোট পাহাড় রয়েছে। সেই পাহাড়ের উপরে কিন্তু শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফটি অবস্থিত। যদিও আজ থেকে প্রায় সাতশত বছর আগে তিনি এখানে এসেছেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে, যার কারণে তেনার যে ভক্তবৃন্দরা রয়েছেন সেই স্থানটিতে জিয়ারত করার জন্য জন্য সুব্যবস্থা করে রেখেছে। আমরা সকলে জানি যে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে কিন্তু বাংলাদেশে মুসলমান বা ইসলামের প্রচার প্রসার ঘটেছে। দর্শক, এখানে একটি মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসাটি হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ এর নামে নামকরণ করা হয়েছে। এখানে অনেক ছোট ছোট বাচ্চা হাফিজি পড়া পড়ছে, হাফেজ হচ্ছে দিনের খেদমত করার জন্য। নাম কি?
মোহাম্মদ আদিব খান,
তোমার বাসা কোথায়?
অরণ্যপুর।
এখানে পড়ছো কি হাফেজি পড়া? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ মোহাম্মদ রিফাদুল ইসলাম রিমন, রাজমঙ্গল রাজমঙ্গলপুর,
তোমার বাসা কোথায়? হ্যাঁ, রাজমঙ্গলপুর। এখানে কি পড়ছো?
নাজারা।
নাজেরা।